বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনার অর্থনীতি এখনও উন্নয়নের পথে, কিন্তু যুদ্ধ পরবর্তী অবস্থান থেকে দেশটি এখন স্থিতিশীল অগ্রগতির দিকে যাচ্ছে। দেশের মোট GDP প্রায় 24 বিলিয়ন ডলার আর মাথাপিছু আয় প্রায় 7,500 ডলারের মতো। বসনিয়ার মুদ্রার নাম হল বসনিয়া অ্যান্ড হার্জেগোভিনা convertible mark. মানের দিক দিয়ে বাংলাদেশের 72 টাকার সমান। অর্থনীতির প্রধান ভরসা সার্ভিস সেক্টর, ম্যানুফ্যাকচারিং, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, ধাতুশিল্প এবং সবচেয়ে বড় শক্তি হাইড্রোপাওয়ার। বালকানের অন্যতম বড় রপ্তানিকারক দেশগুলোর একটি হল বসনিয়া। টেক্সটাইল, কাঠ, অটোমোটিভ পার্টস এবং লোহার পণ্য এদেশের বড় রপ্তানি খাত। বিদেশি বিনিয়োগ বাড়ছে, বিশেষ করে এনার্জি, নির্মাণ আর IT সেক্টরে। রেমিটেন্স বসনিয়ার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। দেশটিতে বেকারত্ব এখনও চ্যালেঞ্জ, তবে পর্যটন ও এসএমই খাত দ্রুত বাড়ছে। দেশটি ধীরে ধীরে ইউরোপীয় ইউনিয়নের যোগদানের প্রস্তুতি নিচ্ছে, যা ভবিষ্যতে অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। সংক্ষেপে, দেশটিতে চ্যালেঞ্জ আছে, সম্ভাবনাও আছে, আর এই দুইয়ের মাঝেই বসনিয়ার অর্থনীতি এগিয়ে চলছে।